তিনশো পঁয়ষট্টি দিন একটা ছেলে, তোমরা ভাবো ভাইয়া, আমি প্রতিদিন বলি এ কথা, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একটি বছরে কোনো দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, কোনো দিন মুসলমানের যে ছেলে মেয়ে সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, একটা বছর কোনো দিন, চিন্তা করে দেখেন তার ইমানের কি হালাত, তার ইমানের কি হালাত, সে কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছে, সে কি পরিমাণ আখিরাতকে ভুলে গেছে, সে কি পরিমাণ পরকালকে ভুলে গেছে। এবার আল্লাহ নিজেই বলেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি এবার লক্ষ্য রাখতেছি, এবার তুমি ফয়সালা করো, হয়তো তুমি আমি আল্লাহর কৃতজ্ঞ অনুগত বান্দা হবে, অথবা কাফুরা, আমি আল্লাহর অকৃতজ্ঞ নাফরমান বান্দা হবে। তুমি সিদ্ধান্ত নাও। যদি তুমি আমার অনুগত হও তাহলেও পুরস্কার আছে, যদি তুমি আমার অবাধ্য হও তাইলেও শাস্তি আছে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাও ওয়া সাঈরা। আল্লাহ বলেন, আমি আমার অবাধ্য নাফরমান বেঈমান পাপী বান্দাদের জন্যই প্রস্তুত করেছি আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের প্রজ্বলিত আগুন রেডি আছে। আর ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আর আমার নেককার বান্দা, অনুগত বান্দা জান্নাতের শরাব, কাফুর মিশ্রিত সুগন্ধি শরাব, জান্নাতের সর্বোত্তম পানীয় আমি আল্লাহর পক্ষ থেকে পান করবে এবং জান্নাতি নাজ ও নেয়ামতের মেহমানদারিতেই চিরদিন থাকবে। তাইলে প্রিয় ভাই আমার, আমি এই কথাটা খোলাসা বললাম, লম্বা বয়ান করা আমার মাকসাদ না। আমি অন্য সূরা থেকে পড়ছি, এটা বলতেছি এখন। তো প্রথম সারাদিনের এই সবগুলো বয়ানের শেষ মাথায় আইসা এই কথাটা বললাম যে ইনসাফের সাথে বিবেকের প্রশ্ন করে নিজের সাথে বোঝাপড়া করা উচিত। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নেক আমল করলে যদি খুশি লাগে, গুনাহ এবং নাফরমানি করলে যদি কষ্ট লাগে, তাহলেই বুঝবে তুমি মুমিন।
তুমি ইমানদার আছো কিনা, মুসলমান এখনো আছো কিনা, এটা বুঝার উপায় কি? আমি এখনো মুসলমান কিনা এটা বুঝার উপায় নবীজি বলছেন, যদি নেক কাজ করলে তোমার ভালো লাগে, খুশি লাগে, আল্লাহর নাফরমানি করলে, মন্দ কাজ করলে কষ্ট লাগে, ব্যথা লাগে, অশান্তি লাগে, অস্থিরতা লাগে, তাহলেই তুমি মুমিন। যদি এর থেকে নিচে নেমে যাও তো ধরে নাও তোমার ইমান চলে গেল। অর্থাৎ বছরের পর বছর, দিনের পর দিন তুমি গুনাহ করতেছ, আল্লাহর নাফরমানি করছো, কিন্তু তোমার কলিজার মধ্যে কোনো ব্যথাও নাই, লজ্জাও নাই, শরমও নাই, অনুভূতিও নাই, বিবেকও নাই, দিল মরে গেছে, বিবেক মরে গেছে। তুমি এক টানা লাগাতার নাফরমানি করছো, তো ধরে নাও তোমার ইমান হারিয়ে গেছে। তিনশো পঁয়ষট্টি দিন একটা ছেলে, তোমরা ভাবো ভাইয়া, আমি প্রতিদিন বলি এ কথা, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একটি বছরে কোনো দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, কোনো দিন মুসলমানের যেই ছেলে মেয়ে সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, একটা বছর কোনো দিন, চিন্তা করে দেখেন তার ইমানের কি হালাত, তার ইমানের কি হালাত, সে কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছে, সে কি পরিমাণ আখিরাতকে ভুলে গেছে, সে কি পরিমাণ পরকালকে ভুলে গেছে।